কাজের জন্য নিয়োজিত। ফেরেশতার মধ্যে গুনাহ করার কোনো মাদ্দাই নেই। ইয়াফআলুনা মা তুমারুন, তারা সেই কাজগুলো করেন যেগুলো তাদেরকে আদেশ করা হয়। আল্লাহর আদেশের এক চুল তারা এদিক ওদিক হন না। কিন্তু মানুষের মধ্যে আর জিনের মধ্যে গুনাহ করার শক্তি আছে কিনা, ইচ্ছা আছে কিনা? আমি চাইলে ফজরের নামাজ বাদ দিতে পারবো কিনা বলেন? আপনি কিছু করতে পারবেন আমাকে? পারবেন না। তো গুনাহ করার শক্তি আছে আমার মধ্যে। That's important, এটা গুরুত্বপূর্ণ বিষয়, খেয়াল রাখবেন। তো ইবলিস চিন্তা করেছিল যে দেখো, ফেরেশতাদেরকে তো আল্লাহ খেলাফত দেবেন না, খেলাফতের ঘোষণা যেহেতু দিয়েছেন, এর আগে জিনদের মধ্যে অন্যান্য জিনরা দুনিয়াতে বড় দুষ্টামি করেছে, আল্লাহ তাদেরকে আযাব দিয়েছেন, এদেরকেও আর খেলাফত দেবেন না, না ফেরেশতাদেরকে দেবেন না বাকি জিনদেরকে দেবেন। এবার আমি ফেরেশতা নই, আমি জিন, কিন্তু ইবাদত করে করে আল্লাহর এত নিকটে চলে এসেছি, সম্ভবত আল্লাহ মনে হয় আমাকেই খলিফা বানিয়ে দিবেন। এটা তার একটা টার্গেট ছিল, তাই না, যে আমি এমপি হব। এখন যখন দেখলো ইবলিস সে খলিফা হতে পারছে না, এই বিষয়টা তার মনের মধ্যে হিংসার জন্ম দিয়েছে। হিংসা আসলে কার উপর জানেন? আপনি বলবেন আদমের উপর। না না, হিংসা আসলে তার আল্লাহর উপর। কিন্তু আল্লাহর উপর হিংসা করে সে কিছু করতে পারবে? শক্তি আছে তার? এই জন্য সে আদমের উপর হিংসা করেছে। অথচ আদমের এখানে কোনো দোষ আছে? আদম আলাইহিস সালাম ইবলিসকে কোনোভাবে কোনো আক্রমণ করেছিলেন না। ইবলিসের আসল জিদ ছিল আল্লাহ রাব্বুল আলামিনের উপর, কিন্তু আল্লাহর উপর জিদ করে তো তুমি করতে তো পারবে না, তোমার তো শক্তি নাই। এই জন্য সে বেছে নিয়েছে কাকে? আদম এবং আদম সন্তানকে। অথচ আদম আলাইহিস সালাম, এই পুরো ঘটনা বললাম, এখানে আদম আলাইহিস সালাম ইবলিসের কোনো ক্ষতি করেছেন? কিছুই তো করেন। তিনি হয়তো জানতেনই না ইবলিস যে কাহিনী ঘটাচ্ছে, হতে হতে পারে, তাই না? হয়তো তিনি পরে জেনেছেন যে ইবলিস এরকম নাফরমানি করেছে। তো যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন খুব রাগ করলেন এবং ইবলিসকে বললেন, উখরুজ মিনহা ফাইন্নাকা রাজিম ওয়া ইন্না আলাইকা লানাতা ইলা ইয়াউমিদ্দিন। এই ইবলিস, তুমি আমার জান্নাত থেকে বেরিয়ে যাও। তার জান্নাতে প্রবেশ করার, বের হওয়ার টিকিট ছিল, ভিসা ছিল, আল্লাহ ভিসা ক্যান্সেল করে দিলেন, বেরিয়ে যাও। ইন্নাকা রাজিম, তুমি হচ্ছ অত্যন্ত বিতাড়িত, বদবখত, মানে আমার রহমত থেকে দূরে চলে গেছো। ওয়া ইন্না আলাইকা লানাতা ইলা ইয়াউমিদ্দিন, কিয়ামতের দিন পর্যন্ত তোমার উপর আমি আল্লাহর লানত বর্ষিত হবে। এবার ইবলিসের মধ্যে ছিল প্রথমে হিংসা, পরে অহংকার, এখন তার মনের মধ্যে আসলো একটা প্রতিশোধ নেওয়ার ইচ্ছা। মানে দুনিয়ার যত বদকারি সবকিছু তার মধ্যে প্রথম থেকেই সেইগুলার কি বলবো, পথ প্রদর্শক, যত গুমরাহি সব গুমরাহির পথ প্রদর্শককে ইবলিস।
এবার ইবলিস চিন্তা করলো যে না, একটা আমি যখন আল্লাহর লানতের মধ্যে পড়ে গেছি আর আমার জন্য যখন জান্নাত হারাম আর আমার যখন তার কোনো চান্স নাই, তাহলে আমি একা কেন ডুববো, তোমাকেও তো নিয়ে ডুবতে হবে, তাই না? এই চিন্তাটা ইবলিসের মধ্যে। আদম আলাইহিস সালামকে আল্লাহ বললেন, ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা ওয়া কুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা ওয়া লা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। আদম, তুমি আর তোমার স্ত্রী, আদম আলাইহিস সালামের জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার পাঁজরের হাড় থেকে একজন নারী বানিয়েছিলেন, আমাদের মা হাওয়া আলাইহিস সালাম, এবং দুজনকে শাদী দিয়েছিলেন, বিয়ে দিয়েছিলেন, এবং এই দুজনকে জান্নাতে থাকার অনুমতি এবং জান্নাতে যা ইচ্ছা করা, যা ইচ্ছা খাওয়ার লাইসেন্স আল্লাহ দিয়ে দিয়েছেন। শুধু একটা কথা বলেছেন, লা তাকরাবা হাযিহি শাজারা, এই একটা গাছ আছে, ওই গাছের পাশে যেও না। কেন যাবেন না? নো কোয়েশ্চন। আল্লাহ বলেছেন যাবেন না মানে যাবেন না। বুঝতে পেরেছেন? এটা গুরুত্বপূর্ণ। আল্লাহ যখন আপনাকে কোনো আদেশ দেন, আল্লাহ ওই আদেশের কারণ আপনাকে জানান কিংবা না জানান, আপনার উপর আদেশ পালন করা ফরজ কিনা? নাকি আপনি আল্লাহকে প্রশ্ন করবেন কেন যাব না, কোন কারণে যাব না, দলিল দাও, যুক্তি দাও, বলবেন নাকি? না না, এটা বলা যাবে না, এটা মানুষকে বলা যাবে। আল্লাহ আল্লাহর রসুলকে কোনো যুক্তি তালাশ করা যাবে না। আল্লাহ জাস্ট বলেছেন ওই গাছের নিকটে যেও না। আল্লাহর কি ইচ্ছা, কি প্ল্যান আমরা জানি না, আল্লাহ বলেছেন যেও না। অবশ্যই আদম যাবেন না। আদম আল্লাহর নবী, আদম আল্লাহর প্রথম বান্দা, প্রথম সৃষ্টি, আল্লাহ তার কুদরতের হাত দিয়ে আদমকে বানিয়েছেন। এবার ইবলিস কি করলো? সে তো জান্নাতে প্রবেশ করতে পারে না। এবার সে জান্নাতের বাইরে থেকে একটি ষড়যন্ত্র করে। ষড়যন্ত্র, আমি লম্বা কাহিনী করছি না কারণ এত সুযোগ নাই। ষড়যন্ত্র করে করে একবার সে আদম এবং হাওয়াকে কথাবার্তা বলার জন্য রাজি করে ফেলল। এবং সে কি বলল? তাদেরকে বলল যে তোমরা কি জানো আল্লাহ তোমাদেরকে ওই গাছের ফল খেতে কেন নিষেধ করেছেন? কারণ হচ্ছে ওই গাছের ফল খেলে কি হবে, যে ইল্লা আন তাকুনা মালাকাইনি আও তাকুনা মিনাল খালিদিন, এই গাছের ফল যে খায় সে হয়তো ফেরেশতা হয়ে যায়, নয়তো জান্নাতে চিরস্থায়ী বসবাস করে। আল্লাহর ইচ্ছা হয়তো তোমাকে দুনিয়াতে পাঠিয়ে দেবেন, এই জন্য তোমাকে ফল খাইতে নিষেধ করছে। আদম আলাইহিস সালাম যেভাবেই হোক না কেন তার ইচ্ছা হয়েছিল যে আচ্ছা আল্লাহর জান্নাতে প্রবেশ করলে কার জানে কার ইচ্ছা জান্নাত ছেড়ে চলে আসবে। যেভাবেই হোক না কেন আল্লাহ বলেছেন ফাআযাল্লাহুমা শাইতানু আনহা, আদম এবং হাওয়াকে ইবলিস একটু ওয়াসওয়াসা দিয়ে আমার আদেশ থেকে দূরে চলে নিয়ে গেল, এবং যেভাবেই হোক বাই মিস্টেক তারা ওই গাছের পাশেও গেলেন, ওই গাছের ফল ভক্ষণ করলেন।
এটা একটা গুনাহ বলা যায় না, কারণ নবী রাসূল গুনাহ করতে পারে না, তারা নিষ্পাপ। এটা বলতে পারে এটা মিস্টেক হয়ে গেছে, হিউম্যান মিস্টেক, মানবিক যেটা ভুল হয় মাঝে মধ্যে। এবং তিনি ধারণা করেছেন ইবলিস তার শুভাকাঙ্ক্ষী, সে তো তার নিজের পরিচয় তো দেয় নাই। সে যদি বলতো যে আমি ইবলিস খুবই খবিস, আপনি আমার কথা শুনুন, তাহলে তিনি শুনতেন। তো যাই হোক, এবার আল্লাহ রাব্বুল আলামিন রাগ করেছেন, করারই তো কথা, তাই না? এবার দেখেন একটা অঙ্ক আপনারা সাজান মাথার মধ্যে। ইবলিস আল্লাহর চূড়ান্ত নাফরমানি করেছে এবং আদম আলাইহিস সালামের মাধ্যমেও কিন্তু একটা ভুল হয়ে গেছে, তিনিও গাছের ফল কিন্তু ভক্ষণ করে ফেলেছেন। হাত নাউজুবিল্লাহ, তিনি কোনো গুনাহ করেন নাই, কিন্তু ভুলবশত একটা মিস্টেক, একটা ভুল হয়ে গেছে। এতটুকু পর্যন্ত তো ঠিক আছে। তাহলে আদম আদম কিভাবে হলেন, নবী কিভাবে হলেন, আর ইবলিস শয়তান কিভাবে হলো? তাদের রিয়েকশনের মাধ্যমে। কিভাবে জানেন? যখন আল্লাহ ইবলিসকে জিজ্ঞেস করলেন যে কিভাবে, কোন সাহসে, কেন তুমি আমার আদেশ ভঙ্গ করেছো, ইবলিস নিজের উপর দোষ নেয় নাই যে আল্লাহ আমি দোষ করেছি। সে কি বলেছে জানেন? সে বলছে রব্বি বিমা আগওয়াইতানি লা আকউদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম, আল্লাহ তুমি আমাকে গুমরা করেছো, নাউজুবিল্লাহ। সে দোষ দিয়েছে কার উপরে? আল্লাহর উপরে। এবং সে শুধু দোষ দিয়ে থামে নাই, সে বলেছে লা আকউদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম, যে আদম সন্তানের, যে আদমের জন্য তুমি আমাকে এই বিতাড়িত করেছো, ওই আদম সন্তানকে সিরাতুল মুস্তাকিমের পথে চলতে আমি দেব না, পদে পদে বাধা দেব। সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম ওয়া লা তাজিদু আকসারাহুম শাকিরিন। আল্লাহ, আমি সামন থেকে, পেছন থেকে, ডান থেকে, বাম থেকে আদম সন্তানকে ওয়াসওয়াসা দেব, খারাপ কুমন্ত্রণা দেব, তোমার পথ থেকে দূরে রাখার ষড়যন্ত্র করব এবং তোমাকে দেখিয়ে দেব আল্লাহ, বেশিরভাগ মানুষ মুমিন হবে না, কাফির হয়ে যাবে। সে আল্লাহকে চ্যালেঞ্জ করে বসেছে। আরেকটা আয়াতে, কোরআন শরীফের আয়াতে, আমি বানিয়ে বলছি না, আরেকটা আয়াতে সে কি বলেছে? সে বলেছে ফাবিইজ্জাতিকা লাউগওয়িয়ান্নাহুম আজমাইনা ইল্লা ইবাদাকা মিনহুমুল মুখলাসিন। আল্লাহ তোমার কসম করে বলছি, সে আল্লাহকে আল্লাহর কসম করে বলছে, যে আল্লাহ তোমার কসম করে বলছি, লাআকউদান্না লাহুম, আয়াতে কি ছিল যে ফাবিইজ্জাতিকা লাউগওয়িয়ান্নাহুম আজমাইনা ইল্লা ইবাদাকা মিনহুমুল মুখলাসিন। আল্লাহ তোমার কসম করে বলছি, তোমার ইজ্জতের কসম, প্রত্যেকটা মানুষকে আমি জাহান্নামে নিয়ে যাব, ইল্লা ইবাদাকা মিনহুমুল মুখলাসিন। হ্যাঁ, কিছু মানুষকে পারবো না, এদেরকে আমি আগেই বাদ দিয়ে দিই। কিছু ইল্লা ইবাদাকা মিনহুমুল মুখলাসিন, একমাত্র তোমার মুখলাস কিছু বান্দা থাকবে, এদেরকে পারবো না, বাকিদেরকে তো আমি অ্যাটলিস্ট চেষ্টা তো করবোই।
এই চ্যালেঞ্জ সে আল্লাহকে দিয়েছে। হিংসা করেছে সে, অহংকার করেছে সে, প্রতিশোধ নিয়েছে সে, মিথ্যা বলেছে সে, আল্লাহর উপর দোষ দিয়েছে সে, সবকিছু করে সে দোষ আল্লাহর উপর চাপিয়ে দিয়েছে এবং টার্গেট বানিয়েছে কাকে? আদমকে। আসলে তার রাগ আল্লাহর উপর, কিন্তু আল্লাহর উপর রাগ করতে আপনার করার তো কিছু নাই, তাই না? সারাদিন আল্লাহর উপর রাগ করেন তো আল্লাহর যায় কি আসে? কিন্তু সে রাগটা নিয়ে আসছে আদমের উপরে, অথচ আদম আলাইহিস সালামের কোনো দোষ নাই এখানে। এই পুরো ঘটনা আপনি কি আদমের কোনো দোষ পেয়েছেন? নাই, দোষ তো ইবলিসের। অপরদিকে আদম আলাইহিস সালাম না হিংসা করেছেন, না অহংকার করেছেন, না ডিরেক্টলি আল্লাহর কোনো আদেশ অমান্য করেছেন, না কোনো গুনাহ করেছেন, না কোনো প্রতিশোধ নিয়েছেন, কিচ্ছু না। বাই মিস্টেক একটা ছোট্ট ভুল হয়ে গিয়েছিল, তিনি বুঝতে পারেন না এই বিষয়টা, বুঝতে রং হয়েছে। কিন্তু আল্লাহ যখন তার উপর রাগ করেছেন, তিনি কখনোই বলেন নাই যে আল্লাহ তুমি আমাকে গুমরা করেছো, বা তুমি আগে থেকে পরিকল্পনা করেছো, বা তুমি আমার তকদিরে লিখে রেখেছো। না না, কিচ্ছু করেন নাই। তিনি শুধু বলেছেন রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। জাস্ট এতটুকু। আল্লাহ যালামনা আনফুসানা, আমরা ভুল করে ফেলেছি, আমি আর আমার স্ত্রী আমরা নিজের নফসের উপর জুলুম নিজেই করেছি। ওয়া ইল্লাম তাগফির লানা, মাওলা যদি তুমি আমাদেরকে ক্ষমা না করো, আমরা বড় লোকসানের মধ্যে পড়ে যাব, বড় ক্ষতির মধ্যে পড়ে যাব। আল্লাহ পাক এত মায়া লেগেছে, আল্লাহ আদমের তওবাকে কবুল করে আদম আলাইহিস সালামের উপর থেকে আল্লাহ সমস্ত রাগ মুছে গেছে। পার্থক্যটার জায়গা বুঝতে পারছেন? পার্থক্যের জায়গায় রিয়াকশনের মধ্যে। ইবলিসের রিয়াকশন ছিল যে আল্লাহ তুমি আমাকে গুমরা করেছো, নাউজুবিল্লাহ। আর আদমের কোনো রিয়াকশন নাই, জাস্ট একটুকু কথা, আল্লাহ ভুল করেছে মাফ করে দাও। এই হচ্ছে আদম সন্তানের বৈশিষ্ট্য। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু বানু আদামা খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইনা আত-তাওয়াবুন। প্রত্যেক আদম সন্তান, নবী রাসূল ছাড়া বাকি প্রত্যেক আদম সন্তান কম বেশি গুনাহগার, তাই না? গুনাহগার তো আমরা, নিষ্পাপ তো কেউ নয় এখানে। ওয়া খায়রুল খাত্তাইনা আত-তাওয়াবুন, ভালো গুনাহগার হচ্ছে সে যে গুনাহ করার পরে তাওবা করে ফেলে। তার মানে ভালো গুনাহগারও আছে। আল্লাহ বলেছেন ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। যারা কবিরা গুনাহ করার পরে, কবিরা গুনাহ, ছোট গুনাহ নয়, বড় গুনাহ করার পরে তাওবা করে আর নিজেকে শুধরে নেয়, এরপরে নেক আমল করে, তাদের গুনাহকে যে আল্লাহ শুধু মুছে দেন তা নয়, তাদের আগের গুনাহগুলোকে আল্লাহ নেকিতে পরিণত করে দেন।
এক নুক্তা আমরা বুঝলাম, গভীর পয়েন্ট, যে আদম আর ইবলিসের আসল পার্থক্য যে জায়গায়, সেটা হচ্ছে ইবলিসের রিয়েকশন কি ছিল আর আদমের রিয়েকশন কি ছিল। 2 নম্বর পার্থক্য যে জায়গায় ফেরেশতা এবং মানুষের পার্থক্য, সেটা হচ্ছে ফেরেশতাদের মধ্যে গুনাহ করার কোনো মাদ্দাই নেই, আর আদম সন্তানের মধ্যে গুনাহ করার মাদ্দা আছে। আচ্ছা, আপনারা আরেকটা জরুরি জিনিস বুঝাই। আপনারা তো জানেন ফেরেশতারা নিষ্পাপ, নবী রাসূলও নিষ্পাপ, কিন্তু পার্থক্য আছে। কি পার্থক্য? ফেরেশতাদের মধ্যে গুনাহ করার ওই শক্তি নেই, তৌফিকটাই নেই। নবীরা যেহেতু মানব জাতির অন্তর্ভুক্ত, তাই তারা চাইলে কিন্তু গুনাহ করতে পারেন, তবুও করেন নাই, এটা তাদের বেশি ক্রেডিট। বুঝতে পেরেছেন বিষয়টা? নবী রাসূল আল্লাহ তাদেরকে সমস্ত গুনাহ থেকে হেফাজত করেছেন, কিন্তু ফেরেশতাদের বিষয়টা ভিন্ন। ফেরেশতারা বাই ডিফল্ট মাসুম, আর নবী রাসূল বাই will Masum. By default মানে হচ্ছে তারা মাসুম না হয়ে আর যাবেন কই, তাদের তো গুনাহ করার তৌফিক নাই। নবী রাসূল তাদের বিষয়টা ভিন্ন, তাদের মর্যাদা বেশি। কি জন্য বেশি? কারণ নবী রাসূল চাইলে গুনাহ করতে পারতেন, কারণ তারা মানব জাতির অন্তর্ভুক্ত, কিন্তু আল্লাহ পদে পদে তাদের তার কুদরত দিয়ে তাদেরকে হেফাজত করে রেখেছেন। এই জন্য নবী রাসূলের দাম কিন্তু ফেরেশতাদের চেয়ে বেশি। দ্বিতীয় কথা হচ্ছে, আপনার প্রশ্ন হতে পারে যে আদমকে আল্লাহ খলিফা বানালেন, ফেরেশতাকে বানালেন না, কারণ কি? কারণ হচ্ছে যে ফেরেশতাদের মধ্যে যে গুনাহ করার শক্তি নাই, আদম সন্তানের মধ্যে গুনাহ করার শক্তি আছে। আর আদম সন্তান যখন কোনো গুনাহ করে ফেলে আর এরপরে চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহকে বলে, আল্লাহ আমি গুনাহ করে ফেলেছি, আমাকে মাফ করে দাও, আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই পরিমাণ খুশি হন, অন্য কোনো কাজে আল্লাহ এত খুশি হন না। মিশকাতুল মাসাবিহ কিতাবের মধ্যে হাদিস রয়েছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমরা সবাই জানি যারা মাদ্রাসায় পড়েছেন, ক্লাস দাখিলে মিশকাতের মধ্যে এই হাদিস পড়েছেন। এরপরে বলে দেই যে আল্লাহ নবী একটা উদাহরণ দিচ্ছেন। এক ব্যক্তি তার উট নিয়ে যাচ্ছে মরুভূমি দিয়ে, মরুভূমি দিয়ে যাচ্ছে উট নিয়ে। এবার একটা জায়গায় যেতে ক্লান্ত লাগছে, একটা গাছ পেয়ে গাছের নিচে খানিকক্ষণ বিশ্রাম নিচ্ছে, চোখ লেগে গেছে। ঘুম থেকে উঠে দেখে তার উট নাই, হারায় গেছে। এটা আপনি এখানে বসে বুঝবেন না, আল্লাহ মাফ করুক, মরুভূমিতে যদি আপনার একমাত্র একটাই বাহন থাকে আর ওটা যদি হারিয়ে যায়, নিশ্চিত মৃত্যু ছাড়া আপনার কোনো উপায় নাই। মরুভূমিতে আপনি যাবেন কোন জায়গায়? কোন রাস্তা আছে? উত্তপ্ত গরম, উটের উপর আপনার পানি, আপনার খাবার, মানে উট নাই মানে আপনিও নাই। এখানে বসে বসে 2-4 ঘন্টার মধ্যে আপনি সূর্যের তাপে ডিহাইড্রেশন হয়ে আপনি মারা যাবেন। উটকে খুঁজতে খুঁজতে ক্লান্ত হয়ে পারে নাই ওই ব্যক্তি, মৃত্যুর অপেক্ষা করছে বসে বসে গাছের নিচে, মৃত্যুর প্রহর গুনছে। ওই সময় দেখে তার উট দৌড়ে তার দিকে চলে আসছে।
উটকে পেয়ে ওই ব্যক্তি এত খুশি হয়েছে, উটকে জড়িয়ে ধরে আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করেছে যে আল্লাহ তাকে উট পাইয়ে দিয়েছেন। কিন্তু খুশির চুটে, বিশিদ্দাতিল ফারহি, খুশির চুটে সে আল্লাহর শুকরিয়া আদায় করার সময় ভুল করে সে আল্লাহকে বলেছে, আল্লাহ তুমি তো বড় দয়া করেছো, তুমি আমার বান্দা আর আমি তোমার রব। তার বলা উচিত ছিল, আল্লাহ আমি তোমার বান্দা, তুমি আমার রব। খুশির চুটে বেচারা কি বলেছে যে আল্লাহ তুমি আমার বান্দা, আমি তোমার রব। আল্লাহর নবী বলেছেন ওই ব্যক্তি উট পেয়ে যতটুকু খুশি হয়েছে, গুনাহগার গুনাহ করার পরে যখন বলে আল্লাহ আমাকে মাফ করে দাও, আল্লাহ চাইছে বহুগুণ বেশি খুশি হয়ে যান। এই হচ্ছে আমাদের বাবা আদমের শিক্ষা, রব্বানা সালামনা। একটা জিনিস চিন্তা করেন, how beautiful, আমার কাছে খুব ভালো লাগে। নবী রাসূল আদম দোয়া করেছেন, আল্লাহ শুধু যদি কোরআনে বলতেন যে আদম দোয়া করেছেন আমি মাফ করে দিয়েছি, তাহলে তো হতো। কিন্তু আল্লাহ শুধু এরকম বলেন নাই, আল্লাহ পুরো দোয়াটি লিখে দিয়েছেন যেন আমরা করতে পারি। বিষয়টা বুঝতে পেরেছেন? ওকে, আল্লাহর নবী আইয়ুব আলাইহিস সালাম দোয়া করেছেন। আল্লাহ তো বলতে পারতেন যে আইয়ুব দোয়া করেছেন, আমি তার রোগকে শিফা দিয়েছি, কিন্তু আল্লাহ এরকম বলেন নাই। আইয়ুব কি দোয়া করেছেন আল্লাহ সেটিও লিখে দিয়েছেন কোরআনে, যে রব্বি ইন্নী মাসানিয়া দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। ইব্রাহিম দোয়া করেছেন, নমরুদের অগ্নিকুণ্ডে পড়ার সময় দোয়া করেছেন। আল্লাহ বলতে পারতেন ইব্রাহিম দোয়া করেছেন, আমরা বুঝতাম দোয়া করেছেন, কিন্তু আল্লাহ শুধু এরকম বলেন নাই। ইব্রাহিম কি বলেছেন আল্লাহ তাও লিখে দিয়েছেন। ইব্রাহিম বলেছেন হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। এভাবে আল্লাহ নবীদের দোয়া শিখিয়ে দিয়েছেন, কারণ হচ্ছে নবীদের দোয়া অলরেডি আল্লাহর কাছে মকবুল। আপনি যদি এই দোয়া নিয়ে আল্লাহর কাছে দাঁড়ান, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মা মিন আবদিন, আল্লাহর যে কোনো বান্দা, আমার যে কোনো উম্মত যদি ইউনুসের দোয়া মুখে নিয়ে আল্লাহর কাছে কিছু চায়, তার যে কোনো হাজতকে, বিপদ আপদকে আল্লাহ উদ্ধার করে দেবেন। ইউনুস আলাইহিস সালামের উপর আল্লাহ রাব্বুল আলামিন একবার রাগ করেছিলেন, কারণ তিনি আল্লাহর অনুমতি না নিয়ে হিজরত করে গিয়েছিলেন। এবং নবী রাসূলদের ব্যাপারে আল্লাহর মায়াও বেশি, আল্লাহ রাগও করেন বেশি। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন সাগরে তার জাহাজ অ্যাক্সিডেন্ট হয়েছে, আল্লাহ একটা মাছকে হুকুম দিয়েছেন তুমি ইউনুসকে গিলে ফেলো, তবে খবরদার চিবিও না, আমার ইউনুস যেন ব্যথা না পায়। মাছ ইউনুস আলাইহিস সালামকে নিয়ে চলে গেছে পানির গভীরে। তাফসীরের মধ্যে পুরো কাহিনী আপনারা পাবেন, হাদিসের মধ্যে পাবেন। কোরআন শরীফে এত লম্বা কাহিনী নয়, কোরআন শরীফে সংক্ষিপ্ত, কিন্তু হাদিসের মধ্যে বা তাফসীরের মধ্যে পুরো কাহিনী পাবেন। ইউনুস আলাইহিস সালাম প্রথমে তো একটু সেন্সলেস হয়ে গেছেন যে কি বিষয়ে জাহাজ অ্যাক্সিডেন্ট হলো, মাছ তাকে গিলে ফেললো। যখন সেন্স ফিরে পেয়েছেন তখন শুনেন সাগরের নিচে ফিস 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 আওয়াজ। নিজে নিজে নিজের মনে মনে প্রশ্ন করছেন যেগুলো কিসের আওয়াজ। তখন আল্লাহর পক্ষ থেকে ওহী নাযিল হলো তার উপর। আল্লাহ তাকে জানিয়ে দিলেন, ইউনুস হাজা তাসবিহু মাখলুকাতিল বাহরি, ইউনুস এই যে ফিসফিস শব্দ, এগুলো সাগরের নিচের মাখলুকাত আল্লাহর তাসবিহ পাঠ করছে, এই তাসবির আওয়াজ তুমি শুনতে পাচ্ছ।
সাথে সাথে ইউনুসের মনে হলো, তাহলে আমি কি করতেছি এখানে বসে বসে, আমারও তো এটা করা উচিত। ইউনুস আলাইহিস সালাম বিশাল মাছের পেটে, কোন মাছ আমরা জানি না, শুধু এসেছে মাছ, এই জন্য আমরা কোথায় চিন্তা করে লাভ নেই, আল্লাহ তো জানান নেই কোন মাছ। আর এখন চিন্তা করে আপনি বেরও করতে পারবেন না কিছু, সাগরে কত ধরনের প্রাণী থাকে। তো ইউনুস আলাইহিস সালাম কি করেছেন? তাফসিরে এসেছে ইউনুস আলাইহিস সালাম মাছের পেটকে মুসাল্লা বানিয়ে ওই জায়গায় সেজদায় পড়ে গেছেন এবং সেজদায় পড়ে এমন একটা কালিমা উচ্চারণ করেছেন। কোরআন শরীফে এসেছে, وَذَا النُّونِ إِذ ذَهَبَ مُغَاضِبًا فَظَنَّ أَن لَّن نَّقْدِرَ عَلَيْهِ فَنَادَى فِي الظُّلُمَاتِ أَن لَّا إِلَٰهَ إِلَّا أَنتَ سُبْحَانَكَ إِنِّي كُنتُ مِنَ الظَّالِمِينَ فاستجبنا له ونجيناه من الغم وكذلك ننجي المؤمنين। আল্লাহ বলেছেন যে ইউনুস যখন মাছের পেটে ছিলেন অন্ধকারের মধ্যে, বুঝতে পেরেছেন আল্লাহ ছাড়া বাঁচানোর আর কেউ নাই, তখন ইউনুসের জবান দিয়ে বেরিয়েছে ওই অন্ধকার মাছের পেটে কি বেরিয়েছে? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। কত পাওয়ারফুল! আমরা তো অর্থের দিকে খেয়াল করি না, এই জন্য আমরা বুঝি না দুয়ার অর্থ কি। অর্থের দিকে খেয়াল করবেন। ইউনুস কি বলছেন? লা ইলাহা ইল্লা আনতা, তুমি ছাড়া আর কোনো মাবুদ নাই। মানে বুঝতে পারছেন? মানে হচ্ছে আল্লাহ এই বিপদ থেকে তুমি ছাড়া বাঁচানোর কেউ নাই, তাই না? সুবহানাকা, তুমি পাক পবিত্র। মানে কি? মানে আল্লাহ আমি যে এই বিপদে পড়ছি তোমার কোনো দোষ এখানে নাই, তো আমি নিজের দোষেই পড়ছি এই বিপদে, তুমি পাক পবিত্র। ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আমি নিজে নিজের উপর জুলুম করেছি, মানে আমি নিজে নিজেকে বিপদের মধ্যে ফেলেছি। নাকি আপনি ইবলিসের মতো আল্লাহকে দোষ দিবেন? নাউজুবিল্লাহ, না, দোষ তো আপনার। তো আল্লাহ রাব্বুল আলামিন শুনছেন, কিন্তু আল্লাহ অপেক্ষা করছেন। মাঝে মধ্যে আল্লাহ আপনার দোয়া এজন্য কবুল করেন না, আল্লাহর বড় মায়া লাগে আপনার দিকে তাকাতে। আল্লাহ মুনাফিকের বা কাফিরের অনেক চাওয়াকে দ্রুত পূর্ণ করে দেন, দুনিয়াবি, আখিরাতে তো তাদের কিছুই না, দুনিয়াবি, কারণ এদের ডাক শুনতে আল্লাহর মায়া লাগে না। কিন্তু মাঝে মধ্যে কোনো মুমিন বান্দার ডাক শুনতে আল্লাহর তো মায়া লাগে, আল্লাহ ইচ্ছা করে তাকে দিয়ে একটু ডাকান। হাদিস এসেছে, আমি বলছি না। যাই হোক, ফেরেশতাদের ডিউটি হচ্ছে প্রত্যেক দিন বিকালে মানুষের আমলনামা নিয়ে আল্লাহর কাছে যাওয়া। এক শিফট যান আর এক শিফট আসেন, ফজরের সময় যান। তো ওই দিনের ফেরেশতারা আল্লাহর কাছে গিয়ে সব মানুষের আমলনামা পেশ করেছেন, কিন্তু একটা একটু সন্দেহের বিষয় কি, ফেরেশতারা বলেছে আল্লাহ আমরা কোন জায়গা থেকে একটা তাসবির আওয়াজ শুনেছি, কে যেন পড়তেছে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ, কিন্তু কে পড়তেছে ওটা খুঁজে পাইনি আমরা। ফেরেশতারা তো চিন্তা করেন না যে সাগরের পেটে মাছের পেটের মধ্যে একটু ঢুকে গেছে, ফেরেশতারা তো জানেন না। এখন একটু পানি দিন আমারে।
ওয়াজ করার পরে সমস্যা মুখ শুকিয়ে যায়, পান খাই, পান খেলে আবার পান আটকে যায় গলার মধ্যে, নানান যন্ত্রণা, আল্লাহ মাফ করুন। এখন যেটি বলছিলাম যে আল্লাহ রাব্বুল আলামিন বললেন হাজা আব্দি ইউনুস, এ আমার বান্দা ইউনুস। ফেরেশতারা বললেন আল্লাহ তোমার নবী ইউনুস, কি কয়ে গেল? হ্যাঁ আমার নবী ইউনুস। ফেরেশতারা বললেন রব কি হয়েছে? আল্লাহ বললেন আমি তার উপরে রাগ করেছি, এই জন্য তাকে জেলের মধ্যে বন্দী করে রেখেছি। ফেরেশতাদের একটা অভ্যাস হচ্ছে মুমিন মুসলমান যখন কোনো বিপদে পড়ে ফেরেশতারা সাথে সাথে আল্লাহর কাছে সুপারিশ করতে শুরু করে দেন। সাথে সাথে ফেরেশতারা বললেন আল্লাহ তোমার বান্দাকে তুমি মাফ করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিলেন। আর আল্লাহ নবী কি বলেছেন যে আমার উম্মত যদি কোনো বিপদে পড়ে আর ইউনুসের দোয়া নিয়ে আল্লাহর কাছে দাঁড়ায়, আল্লাহ তার বিপদকে রাখবেন না, বিপদ থেকে উদ্ধার করে দেবেন। বেশি সময় আর আপনাদেরকে দিতে পারবো না, গুছিয়ে আনি। কি শিখলাম আমরা? শিখলাম এই বিষয়টা যে আদম আর ইবলিসের মধ্যে পার্থক্য তো অনেক কিছু। যেমন আদম মাটির তৈরি, ইবলিস আগুনের তৈরি, তাই না? আদমের মধ্যে আল্লাহর পক্ষ থেকে আল্লাহ নুরানি রূহ দিয়েছেন, ইবলিসের এরকম কিছু না। ইবলিসের প্রাণ আছে কিন্তু রূহ ভিন্ন বিষয় অনেক। কিন্তু ওই জায়গায় একটা বড় পার্থক্য যে ইবলিস অপরাধের পর অপরাধ, অপরাধের পর অপরাধ করার পরে তার হেগলি যায় নাই, সে হেডন দেখেছে যে আল্লাহ তো আমার তো দুষ্ট তোমার, নাউজুবিল্লাহ। আর আদম আলাইহিস সালাম কোনো দুষ্ট করেন নাই, কিন্তু আল্লাহ যে রাগ করেছেন এজন্য তিনি নরম হয়ে গেছেন। বলেছেন রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এই জন্য ভাইয়েরা আমার, যে কোনো গুনাহ করার পরে ইবলিস আপনাকে এই ওয়াসওয়াসা দিবে যে তোমার যে গুনাহ করেছো আর রক্ষা নাই তোমার। কিন্তু খবরদার, ইবলিসের এই কথায় আপনি ইয়ে হবেন না, ভীত হবেন না। কারণ হাদিসে এসেছে বনি ইসরাইলের এক ব্যক্তি একবার গুনাহ করে ফেলেছে। গুনাহ করার পরে রাতে মনের মধ্যে বড় কষ্ট এসেছে যে আল্লাহকে নারাজ করেছি আমি। ঘুম থেকে উঠে সে আর দুহাত পেতে বলেছে রব্বি ইন্নি আজনাবতু যানবি ফাগফিরলি, আল্লাহ আমি ভুল করে ফেলেছি, আমাকে মাফ করে দাও। আল্লাহ তাকে মাফ করে দিয়েছে। আচ্ছা, ওই ব্যক্তি পরের দিন গিয়ে সেম গুনাহ আবার করেছে। রাতে আবার আল্লাহকে বলেছে আল্লাহ ভুল করছি মাফ করে দাও, আল্লাহ আবার মাফ করে দিয়েছে। ওই ব্যক্তি 3 নম্বর দিন গিয়ে ওই একই গুনাহ আবার করছে। রাতে উঠে আবার আল্লাহকে বলছে আল্লাহ আমি গুনাহ করছি মাফ করে দাও। ফেরেশতারা রাগ করে লানত দিয়েছেন, যেহেতু বেহায়া একটা মানুষ, কোন মুখে আবার চায় আল্লাহর কাছে। আল্লাহ রাব্বুল আলামিন উল্টো রাগ করেছেন যে হে আমার ফেরেশতারা, তোমরা কারা আমার এবং আমার বান্দার মধ্যে আসার? আমার বান্দা যদি 10 দিনও টানা গুনাহ করে আর 10 দিন আমাকে বলে আল্লাহ মাফ করে দাও, আমি প্রত্যেক দিন তার গুনাহকে মাফ করে দেব।
আর দ্বিতীয়ত, আমরা বড়, কারণ আমরা শ্রেষ্ঠ নবীর উম্মত। আমরা বড় নই, আমাদের নবী বড়, এই জন্য এই উসিলায় আমরাও বড়। আমাদের তেমন কোনো পাওয়ার নাই, নবীর ওসিলায় আমরা বড়। এবং এই বড়ত্বের সীমা নাই। দুইটা কথা বলে শেষ করব। অন্যান্য নবীদের উম্মতের উপর শরীয়ত ছিল এরকম যে মৃত্যুর একটা নির্দিষ্ট দিন আগ পর্যন্ত তাওবা করলে কবুল হয়, এরপরে আর তাওবা কবুল হয় না। উদাহরণস্বরূপ কোন নবীর শরীয়ত ছিল এরকম যে মৃত্যুর 40 দিন আগ পর্যন্ত তাওবা কবুল হয়, এরপর আর হয় না। আমাকে বলেন, কোন মায়ের পুতের জানা আছে কোন 40 দিন পরে আপনি মারা যাবেন? জানেন, মানুষ হুট করে অ্যাক্সিডেন্ট করে মারা যায়। কিন্তু আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলায় আল্লাহ এই উম্মতকে এরকম নিয়ামত দিয়েছেন যে মৃত্যুর সময় যখন প্রাণ বিদায় নিয়ে আসছে, প্রাণ পা থেকে বিদায় নিয়ে নিয়ে আস্তে আস্তে এসে মুখ দিয়ে শ্বাস হয়ে শেষ নিঃশ্বাস হয়ে বেরিয়ে যায়। যখন প্রাণ আপনার গলার পাশে চলে আসে গলায়, তখন গলার দিয়ে একটা সাউন্ড হয়, গড়গড় সাউন্ড হয়। তখন মানুষ এই মুহূর্তে মারা যাচ্ছে, মারা যাওয়ার এক সেকেন্ড আগে ওই গড়গড় সাউন্ড হওয়া পর্যন্ত যদি একজন বান্দা বলে আল্লাহ আমাকে মাফ করে দাও, আল্লাহ তার জীবনের তামাম গুনাহকে মাফ করে দেন। আর যদি এরপরেও গুনাহ কিছু থেকে যায়, আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না শাফাআতি লিআহলিল কাবাইরি মিন উম্মতি, আমার উম্মতের মধ্যে যত বড় বড় গুনাহগার হয়ে থাকুক না কেন, যদি আমার উম্মত হয়, আমার সাথে সম্পর্ক রাখে, আমার উপর ঈমান আনে, আমাকে মহব্বত করে, কিয়ামতের দিন সেই বড় বড় গুনাহগারকেও আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সুপারিশ করে ছুটিয়ে নিয়ে আসব। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর আরশের সামনে সেজদায় পড়ে যাবেন, আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা গান গাইবেন সেজদায় পড়ে। আল্লাহর মায়া লাগবে, আল্লাহ বলবেন, ইয়া মুহাম্মদ ইরফা রাসাক কুল তুসমা সাল তুতা ইশফা তুশাফা আও কামা ক্বালা। মুসলিম শরীফের হাদিস। আল্লাহ বলবেন, হ্যাঁ মুহাম্মদ, আপনার মাথা তুলুন, চান আপনি যা চান আমি আপনাকে দিয়ে দেব, আপনি সুপারিশ করুন, আজকে যার জন্য আপনি সুপারিশ করবেন তাকে ছেড়ে দেব। আল্লাহ নবী বলবেন, আল্লাহ আমার উম্মত কিছু জাহান্নামে রয়ে গেছে। আল্লাহ বলবেন, যান আপনার উম্মতের মধ্যে যারা গুনাহগার আছে এখনো জাহান্নামে নিয়ে আসুন তাদেরকে বের করে। আল্লাহর নবী গিয়ে সব গুনাহগার উম্মতকে জাহান্নাম থেকে বের করে নিয়ে আসবেন। জিজ্ঞেস করবেন ফেরেশতাদেরকে, আর কিছু বাকি আছে? ফেরেশতারা বলবেন, ইয়া রাসূলুল্লাহ, এমন কিছু মানুষ আছে এরা তো গুনাহগার থেকেও আরো গুনাহগার, এদের কোনো আমলই নাই। আল্লাহ নবী এসে আবার সেজদায় পড়ে যাবেন। আল্লাহ বলবেন, বলুন কি বলবেন? আল্লাহ নবী বলবেন, ইয়া রাসূল, হে রাব্বুল আলামিন, আমার উম্মতের মধ্যে এই গুনাহগারের নিচেও কিছু বাকি রয়ে গেছে। আল্লাহ বলবেন, যান গিয়ে নিয়ে আসুন বের করে। আল্লাহর নবী নিয়ে আসবেন। এভাবে হাদিসে এসেছে প্রায় 240 বছর পর্যন্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে সেজদায় পতিত হবেন আর উম্মতকে ছাড়িয়ে আনবেন, সেজদায় পতিত হবেন আর উম্মতকে ছাড়িয়ে আনবেন। শেষ দিকে দেখা যাবে এমন মানুষ আছে যাদের কোনো মতে টিম টিম বাতির মতো ঈমান আছে, আমলে তো লেশ মাত্রাই কিছু নাই। আল্লাহ নবী এদেরকেও ছাড়িয়ে আনবেন। পরে দেখা যাবে এমন মানুষ যাদের ইমানটাও নড়বড়ে, ভালো ইমান মানে জীবনে একবার লা ইলাহা ইল্লাল্লাহ কোনো মতে পড়েছে, তাও বিশ্বাস করে পড়েছে কিনা আল্লাহু আলাম। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন যে আপনি যান, ইযহাব ফাখরুজ মান কানা ফি কলবিহি আদনা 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 মিসকালা যাররাতিন মিনাল ঈমানি ফাখরুজ মিনহু। আপনি যান, যার অন্তরের মধ্যে সরিষার দানার অর্ধেকের অর্ধেকের অর্ধেক পরিমাণ ঈমান আছে, তাকেও জাহান্নাম থেকে আপনি মুক্ত করে নিয়ে আসুন। এরপরে জাহান্নামের ফেরেশতা বলবেন, ইয়া রাসূলুল্লাহ, জাহান্নামে আপনার আর কোনো উম্মত নাই, এখন যারা আছে এদেরকে আপনি ছুড়াইতে পারবেন না, এরা মুশরিক, শিরিক করেছে আল্লাহর সাথে, এরা তো আপনার উম্মত না। এই যে একটা আদমের সন্তান হওয়া, এই যে মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মত হওয়া, এই যে মহান সৌভাগ্যগুলো আমরা অর্জন করেছি, এগুলোর জন্য আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে আমাদেরকে। আমরা বিশ্বাস করতে হবে যে ইন্না শাইতানা লাকুম আদুউন ফাত্তাখিযুহু আদুওয়া, শয়তান আমাদের প্রকাশ্য শত্রু, তাকে শত্রু হিসাবে গ্রহণ করতে হবে। শয়তান এবং তার চেলারা সব সময় আমাদেরকে গুমরা করার জন্য ব্যস্ত।